করলা খেতে পছন্দ করেন না তারাও কিন্তু এই রেসিপিটা একবার খেলে পছন্দ করবেন। সবাইকে আসসালামু আলাইকুম, welcome করছি আমার নতুন আরেকটা ভিডিওতে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু করলাগুলোকে কেটে নিয়েছি, সেই সাথে কিছু আলুও কেটে নিয়েছি। ওদিকে আমি একটা কড়াই নিয়েছি আর এর ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন কাটা আর কাঁচামরিচ, স্বাদ মতো লবণ দিব, হলুদের গুঁড়া দিব। এই রান্নাটা কিন্তু এইভাবেই করতে হয়, এটা আপনারা এইভাবেই করবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন এর পিওর যে স্বাদটা। এখন হাত দিয়ে খুব ভালো করে চটকে নেওয়া হচ্ছে। আর এখন এর ভিতরে দিয়ে দেওয়া হবে মাছ। এই মাছগুলোকে আগে থেকে ধুয়ে একদম ফ্রেশ করে নেওয়া হয়েছে আর পরিমাণ মতো তেলটা অ্যাড করে দিলাম। আর আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। এটা এটা মাখার ভিতরেই আসলে সব কিছু আপনার স্বাদ হবে কি না হবে সেটা ডিপেন্ড করে। খুব ভালো করে মেখে নিতে হবে। আর এই মেখে নেওয়া হয়ে গেলে এর উপর থেকে যে মাছগুলো আছে সেগুলো কিন্তু তুলে নিতে হবে। এখন দেখতে পাচ্ছেন একে একে আমি সবগুলো মাছ তুলে নিব। আর সবগুলো মাছ তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে অ্যাড করে দিব ওই যে করলা আর আলু কেটে যে ধুয়ে রেখেছিলাম সেগুলো, সেগুলোও খুব ভালো করে মেখে নিতে হবে। আর বিশ্বাস করেন আমার কাছেও কিন্তু করলা খুব বেশি ভালো লাগে না, বাট যখন এইভাবে রান্না করে বিশ্বাস করেন আমি কিন্তু অনেক মজা করে খাই। আশা করি আপনাদের কাছেও এইভাবে ভালো লাগবে। অনেকে বলতে পারেন যে মাছের ভিতরে কোনো রকম মশলা দেওয়া হয়নি, কিন্তু এই রেসিপিটা এইভাবেই করে খেয়ে দেখবেন, বিশ্বাস করেন কোনোই অংশ কম হবে না আর এতটা মজা পাবেন। আর বাসাতে যদি ট্রাই করেন তাহলেই বুঝতে পারবেন। এই তো এখন কিন্তু ঝোলের পানি দেওয়া হয়ে গেছে। এখন শুধু যে মাছগুলো ওই যে আগে মাখিয়ে রাখা হয়েছিল সেগুলো উপর দিয়ে দিয়ে দিব। আর এটাই কিন্তু খুব বেশি ঝোল রাখা যাবে না, একদম গায়ের সাথে মিশে থাকবে, মাখা মাখা ঝোল থাকবে, এরকম টাইপ করতে হবে। এই জন্য পানির পরিমাণটা বুঝে দিবেন। আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটুকু পরিমাণ পানি দিতে হবে, কারণ এটা কোনো রকম ঝোল রাখা যাবে না, একদম হালকা। এই তো আমি এখন চুলায় বসিয়ে দিয়েছি আর আপনাদেরকে রান্নাটা শেষ করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন তরকারির কালারটা দেখেই খেতে ইচ্ছা করছে না, খুব খুব সুন্দর লাগছে না মাশাআল্লাহ। আর যারা করলা খেতে একদম পছন্দ করেন না তারাও কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে ভুলবেন না। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আর তাই আশা করছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটাকে ফলো দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করে দিবেন আর বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে আমার ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। দেখতে পাচ্ছেন আজকের মতো এই পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থাকবেন, ইমান এবং স্বাস্থ্যের সাথে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।